ওনার সাথে একটু আগে আমরা একটা সেমিনারে অংশগ্রহণ করছি এবং উনি বলল যে ওনার খামারে বিগত কত বছর থেকে সরকারি সিমেন্ট ব্যবহার করে। উনি সরকারি সিমেন্ট যারা ব্যবহার করে সেই খামার প্লাস যারা বেশি বেশি পিওর ফ্রিজিয়ান ব্যবহার করে খামার করে, সেখানে একটা ওনার একটা অবজারভেশন আছে। উনি বলতেছে যে আপনার অবজারভেশনটা আপনি বলেন, আমি না বলি, আপনি বলেন।
জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হিসাব করে এটা আপনার যে সরকারি সিমেন্ট, আমি সরকারি সিমেন্টের 7.5% 100% সিমেন্ট ইউজ করি।
হ্যাঁ,
আপনারা সরকারি ভাবে যে সিমেন্ট গুলো উৎপাদন করি সেগুলো রিসার্চ করে গবেষণা করে বের করে না না করেন।
না, আমরা খুব বেশি গবেষণা করতে পারি না, তারপরও বলেন।
এরপরেও সেগুলো থেকে আমি পারফরমেন্স মোটামুটি ভালো পারি। এরপর আমার একটা হিসাবে আছে এদের বিষয়ে যে দুধের উৎপাদন খরচ, আমি একটা ধরুন দুধের উৎপাদন খরচ হিসাব করতে গিয়ে আমি দেখছি 42 থেকে 45 টাকা পার লিটার দুধের উৎপাদন খরচ,
ভুলে গেছে, অনেক জেনে গেছে।
অন্যদেরটা
আর অন্যদেরটা হিসাব করে দেখছি 60 থেকে 65 টাকা লিটার। আমি 45 টাকা উৎপাদন খরচ মানে বেয়ার করে যদি আমি 50 টাকা 55 টাকা 60 টাকা লিটার দুধ বিক্রি করি, দেন আমি খামারি, আমি বললাম অন্য কে কি কেউ করলো
তার মানে সরকারি সিমেন্ট ব্যবহার করে যে গাভী তৈরি হচ্ছে আপনার কাছে, সেগুলা দুধের উৎপাদন খরচ পার লিটারে 42-43 টাকা, 45 টাকা, আর অন্যদেরটা আপনার কাছে মনে হয়েছে যে 60, 65, 65 টাকা।
আর 42 থেকে 45 টাকা, 60 থেকে 65, এখানে 60 টাকা 65 টাকা দুধের উৎপাদন খরচ করে আমি যদি 55 টাকার ডিজেল দুধ বিক্রি করি, সেক্ষেত্রে তো খামারের এমনিতে লোক ম্যানেজমেন্টের কারণে বলেন, ম্যানেজমেন্ট যদি ভালো হয় এই সরকারি চিকনগুলো দিয়ে ভালো পারফরমেন্স আশা করা যায়।
হ্যাঁ, দুধ বেচতে হয়। আরেকটা বিষয় আপনি বলতেছিলেন যে প্রোডাকশন কস্ট, আমাদের 75-এর বুল থেকে, আমাদের 75 বুল থেকে তৈরি করে আপনার প্রোডাকশন কস্ট অন্য পিওর গাভী, পিওর বুল ব্যবহার করে যে গাভী তৈরি করছেন তার তুলনায় আপনি বলতেছেন যে উৎপাদন খরচ প্রায় অনেক কম।
আমি এই কথাটা বারবারই বলি।
কিন্তু ভাই thank you, আমরা অল্প সময়ের মধ্যে শেষ করি।